এখন থেকে ভাই ইন্টারনেট খরচ করে আপনাকে আর ভিডিও দেখতে হবে না। আপনি যদি টিকটকে ভিডিও দেখতে চান তা আবার ইন্টারনেট ছাড়া সহজে ভাই দেখে নিতে পারবেন। তাও আপনার দুশো প্লাস ভিডিও ইন্টারনেট ছাড়া আপনি সহজে দেখে নিতে পারবেন। কেউ ইন্টারনেট ছাড়া ভিডিও দেখতে আসেন, আমি দেখছি আইডিকে ফলো রাখুন। ভিডিওটি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করেন। শুরুতেই আপনাদের ফোনে যে টিকটক অ্যাপস আছে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পরে এরপর নিচে খেয়াল করে দেখতে পাবেন, দেখেন প্রোফাইল লেখা আছে, জাস্ট এই প্রোফাইল লেখার উপর আপনি একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর এবারও দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি জাস্ট এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে শো করছে। এখান থেকে একটু আপনার নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখেন অফলাইন ভিডিও লেখা, জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বুঝতেও দেখেন দুইশো ভিডিও মাত্র একশো পঞ্চাশ এমবি। আপনি ওয়াইফাই দিয়ে ডাউনলোড দিবেন বা এমবি আপনি যখন বেশি থাকে তখন আপনি ডাউনলোড দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনার যখন এমবি থাকবে না তখন আপনি এই ভিডিওগুলো ইন্টারনেট ছাড়া সহজে ভাই দেখে নিতে পারবেন। এক কথা হলো আপনি কম এমবি দিয়ে বেশি পরিমাণ ভিডিও সহজে ডাউনলোড দিয়ে রাখতে পারবেন, এইটাই হলো বিষয়।